তমা থেকে তামান্না, রাজ্যে একের পর এক খুন ধর্ষণ হতেই চলেছে, এমনকি কলেজ ক্যাম্পাসে মানুষের ধর্ষণ হচ্ছে, ছাত্রী সেখানেও ধর্ষণ হচ্ছে। তারই বিরুদ্ধে আজকের স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে এক ঐতিহাসিক মশাল মিছিলের আয়োজন করেছে।
লজ্জা লজ্জা লজ্জা, মমতা ব্যানার্জির লজ্জা লজ্জা লজ্জা। তাই তো এই দর্শক টিএমসিপির দুই গালে জুতো মারো তালে তালে, দর্শক টিএমসিপির দুই গালে জুতো মারো তালে তালে। দর্শক টিএমসিপি কে চিনে নাও, এই মাটিতে কবর দাও। দর্শক টিএমসিপি কে চিনে নাও, এই মাটিতে কবর দাও। টিএমসিপির চামড়া তুলে নেব আমরা, দর্শক টিএমসিপির চামড়া তুলে নেব।
দেখুন, আমাদেরকে লাঠিচার্জ করে মারধর করে আমাদেরকে থামাতে পারবে না। আমাদের ছেলেরা যখন কসবা থানা ঘেরাও করেছিল, প্রত্যেকে পেন কিলার হাতে নিয়ে থানায় মুভ করেছিল। কেন আমরা জানি এই পুলিশ প্রশাসন ধর্ষকদের মারবে না, ধর্ষকদের গ্রেপ্তার করবে না, কিন্তু যারা ধর্ষণের প্রতিবাদে রাস্তায় নামবে তাদেরকে লাঠিচার্জ করবে, তাদেরকে অকথ্য ভাষায় আক্রমণ করে পিছন ভেঙে তুলবে। এই কথা আমরা জানি।
দিনের বাংলায় দর্শকদের ঠাঁই নাই, আবু বকর সিদ্দিকীর বাংলায় দর্শকদের ঠাঁই নাই, আবু বকর সিদ্দিকীর বাংলায় দর্শকদের ঠাঁই নাই, পন্ডিত রঘুনাথ মুর্মুর বাংলায় দর্শকদের ঠাঁই নাই, সিধু কানুর বাংলায় দর্শকদের ঠাঁই নাই। আমাদের লড়াই চলছে চলবে, ধর্ষকদের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে চলবে, টিএমসিপি লজ্জা লজ্জা লজ্জা, টিএমসিপি লজ্জা।
থেকে তামান্না, রাজ্যে একের পর এক খুন ধর্ষণ হতেই চলেছে, এমনকি কলেজ ক্যাম্পাসে মানুষের ধর্ষণ হচ্ছে, ছাত্রী সেখানেও ধর্ষণ হচ্ছে। তারই বিরুদ্ধে আজকের স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে এক ঐতিহাসিক মশাল মিছিলের আয়োজন করেছে। সরাসরি আমরা কথা বলে নেব সেই স্টুডেন্ট ফ্রন্টের যারা দায়িত্ববান আছে তারা কি বলে। আজকের এই ঐতিহাসিক মশাল মিছিল কিসের জন্য?
দেখুন, আমাদের রাজ্যে একের পর এক ছাত্রী ধর্ষণ হচ্ছে, মানুষ খুন হচ্ছে, বাচ্চা শিশুরা খুন হচ্ছে। মহিলা মুখ্যমন্ত্রী আমলে মহিলাদের নিরাপত্তা দিতে রাজ্য সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ। তাই এই খুন এবং ধর্ষণের বিরুদ্ধে আজ আমরা স্টুডেন্ট ফ্রন্ট বারাসাত এক নম্বর ব্লক কমিটির পক্ষ থেকে এই মশাল মিছিলের আয়োজন করেছি। এই মশাল মিছিল থেকে আমরা টিএমসিপির সমস্ত ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি এবং এই গণধর্ষণের নৈতিক দায় নিয়ে টিএমসিপির সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের পদত্যাগের দাবিতে আমরা এই মশাল মিছিল করছি।
কলেজ ছাত্রীকে কলেজের ভিতরে ধর্ষণ করা হয়েছে, এমনকি সেই ধর্ষণের সময় ভিডিও করে রাখা হয়েছে এবং সেই নির্যাতিতাকে আবার হুমকি দেওয়া হয়েছে যদি কাউকে জানানো হয় সেই ভিডিও ভাইরাল করে দেওয়া হবে।
মনোজিৎ মিশ্র যে মূল অভিযুক্ত, সের আগেও এইরকম ন্যাক্কারজনক ঘটনা, ধর্ষণের ঘটনা একাধিকবার ঘটিয়েছে এবং যাকে ধর্ষণ করা হতো, আমার বলতে খারাপ লাগছে, যাকে ধর্ষণ করা হতো তার ধর্ষণের ভিডিও ক্লিপ রেখে দিতে দেওয়া হতো যে তোকে যখন ডাকবো তখন আসবি, এই ঘটনা কাউকে বললে তোর ভিডিও সোশ্যাল মিডিয়াতে হাইলাইট করে দেবো, ভাইরাল করে দেবো। এইভাবে একাধিক ছাত্রীকে ধর্ষণ করেছে টিএমসিপি নেতারা। ধর্ষক না হলে টিএমসিপি করা যায় না, সেটা মনোজ মিশ্র প্রমাণ করে দিয়েছে। এই মনোজ মিশ্রের বিরুদ্ধে এর আগেও একাধিক অভিযোগ ছিল, কিন্তু এই মনোজ মিশ্র কলেজ থেকে তোলা তুলে কালীঘাটে পৌঁছে দিত, তাই কোনো পুলিশ প্রশাসন তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি, তাকে ডিস্টার্ব করেনি। এই মনোজ মিশ্র সহ যারা এই ঘটনার সাথে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত আছে প্রত্যেককে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এই দাবিতে আজকে আমরা এই পথসভা করছি।
একটা কলেজ যখন সকাল দশটা থেকে পাঁচটা পর্যন্ত সাধারণত খোলা থাকে, তারপরেও সেই কলেজের ভিতরে সাড়ে সাতটা থেকে দশটা পঞ্চাশ পর্যন্ত একটা এরকম ছাত্রীর ওপরে এভাবে নির্যাতন, কি বলবেন?
দেখুন, টিএমসিপি আমলে কলেজগুলো গণতন্ত্র শূন্য হয়ে পড়েছে, কলেজ ক্যাম্পাসে কোনো গণতন্ত্র নেই। দীর্ঘদিন ধরে ছাত্র সংসদ নির্বাচন না করার ফলে ছাত্র সংসদগুলোকে কার্যত দখল করে রেখেছে, তাই এরাই এখন কলেজের মালিক সেজে বসে আছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি কলেজে এই মনোজ মিশ্রর মতো দালাল, ধর্ষক, খুনিরা লুকিয়ে আছে। এরা চাইলে সারা রাত কলেজ খুলে রাখতে পারে, এরা চাইলে সারা রাত কলেজে মহিলাদের নিয়ে এসে উলঙ্গ করে নাচাতে পারে, এরা চাইলে সব পারে। কেন? কোনো বড় তৃণমূলের নেতার রাজনৈতিক আশীর্বাদ এদের মাথায় আছে। এরা জানে আমার দাদা আমার মাথার উপরে আছে, আমার কিচ্ছু হবে না, সেটা এরা জানে, তাই এদের এত বারবারন্ত।
এই রাজ্যের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই পুলিশ মন্ত্রী পুলিশ ধর্ষকদের ধরে সাজা দিতে পারে না। আপনার স্টুডেন্ট ফ্রন্ট যখন থানার সামনে গিয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন তখন আপনাদের উপরে লাঠিচার্জ করা হয় এবং আপনাদেরকে গ্রেপ্তার করা হয়।
দেখুন, আমাদেরকে লাঠিচার্জ করে মারধর করে আমাদেরকে থামাতে পারবে না। আমাদের ছেলেরা যখন কসবা থানা ঘেরাও করেছিল, প্রত্যেকে পেন কিলার হাতে নিয়ে থানায় মুভ করেছিল। কেন? আমরা জানি এই পুলিশ প্রশাসন ধর্ষকদের মারবে না, ধর্ষকদের গ্রেপ্তার করবে না, কিন্তু যারা ধর্ষণের প্রতিবাদে রাস্তায় নামবে তাদেরকে লাঠিচার্জ করবে, তাদেরকে অকথ্য ভাষায় আক্রমণ করে পিছন ভেঙে তুলবে, এই কথা আমরা জানতাম। এই পুলিশ প্রশাসনের প্রতি সাধারণ মানুষের কোনো আস্থা, বিশ্বাস, ভরসা কিছু নেই। এরা দিনের বেলায় ল্যাম্পপোস্টের গায়ে দাঁড়িয়ে তোলা তোলে, সন্ধ্যাবেলায় শিক্ষকদের লাঠি পেটা করে এবং রাতের বেলায় অনুব্রত মন্ডলের কাছে গালিগালাজ খায়। এই পুলিশ প্রশাসনের প্রতি আমাদের কোনো ভরসা, আস্থা কিছু নেই।
এ রাজ্যের পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই মিছিল থেকে কিন্তু এক ক্ষোভ উগরে দিলেন সরাসরি স্টুডেন্ট ফ্রন্টের নেতৃত্বরা।